আমি ক্রিকেট মাঠে, আমার এক ক্রিকেট ভাই রবিন, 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 বাংলাদেশ দলের খেলা দেখছো কালকে, তোমার কি অবস্থা? কোন প্লেয়ারটা সবচেয়ে ভালো খেলছে?
জাকির।
জাকের আলী। অন্য
সারা বছর এমন প্র্যাকটিস করে যে অফে বল খেলতেই পারে না, সব লেগ, সব লেগ, সারা বছর প্র্যাকটিস ফেলায় এটা করে শালা।
তা তোমার আর কিছু বলার আছে আমরা জাকের আলী নিয়ে?
ভাই, জাকের আলী করার কিছু নাই, লেগের প্লেয়ার লেগে খেলবো, সারা বছর প্র্যাকটিস করে লাভ নাই। সাব্বিরের সাই দলে একটাই হিসাব।
সাব্বির বল কোন দিয়ে যায়? এই একটা ইন্টারভিউ, জাকের আলী নিয়ে কি কিছু করার আছে?
আমি খেলা বুঝি না, আইছি।
বাংলাদেশ দলে, বাংলাদেশ দলের।
আমি বাংলাদেশ কোনটাই?
বাংলাদেশ দল যে আছে।
বাংলাদেশ
কি খেলতো নাকি বাংলাদেশে?
জাকের আলী নিয়ে কিছু করার আছে?
এ তো বাজে প্লেয়ার।
মর্তুজ।
মর্তুজা, খুব বাংলাদেশ টিকিট।
মর্তুজ।
100-র ভিতরে 100 দেওয়া উচিত।
জাকের আলীর কি অবস্থা? হ্যাঁ, কি জাকের আলী নিয়ে কি বলা তোমার?
প্রথম থেকে ভিডিও শুরু করা, আমার একটা আলাদা ইন্টারভিউ।
বাংলাদেশ টিম নিয়ে তোমার কিছু বলার আছে কিনা?
বাংলাদেশ টিম নিয়ে কিছু বলার নাই, কিছু বলার নাই আমার।
কেন? বাংলাদেশ দলে যে প্লেয়ার আছে যেগুলো, জাকের আলী, শামীম পাটোয়ারি, হ্যাঁ, তাদের
হয়তোবা তারা ফর্ম নাই, ফর্ম আইব। আবার বাংলাদেশে একটা সমস্যা হলো, একদিন আমি ভালো খেললাম, বাংলাদেশের মানুষ মাথার উপরে তুলবো। যেদিন আমি খারাপ খেলবো, তো মাথার উপর থেকে টেকা মারে নামাইবো। এটা হলো।
তবে ওয়েস্ট ইন্ডিজের সাথে যে আমাদের ম্যাচটা হয়েছে, এটা কি আমরা মানানসই আমার দেশের মাটিতে? আমাদের
সমস্যা নাই, সিরিজ হারতেই পারে। মানে বাংলাদেশ গিয়ে অন্য দেশে গিয়ে সিরিজ, চীন, ওই আফগানিস্তানটা হারাই গেল তিনটা সিরিজ টি-20। তা আফগানিস্তানের মাটি আবুধাবি একরকম হিসাবে আর কি। তো হারাই গেল।
তা বাংলাদেশ হারছে, তুমি সাপোর্ট করো?
অবশ্যই, যতদিন আছে বাংলাদেশ সাপোর্ট করি।
অবশ্যই। রবিন।
খারাপ খেলুক, ভালো খেলুক।
সাকিব আল হাসান নাই, বাংলাদেশ টিকিট কোনো টিম নাই।
তুমি আর নতুন কোন প্লেয়ার চাও? নতুন সাব্বির রহমান।
সাব্বির, সাব্বির, জাকের আলী।
আমাদের দর্শক, বাঙালি ইন্ডিয়ান, बांग्लादेश टीम के लिए कुछ बोलना है? हाँ हाँ,
प्रयास कीजिएगा और आगे बढ़।
ठीक है, हमारा टीम के लिए दुआ कीजिए, हम लोग अच्छा खेलेगा इंशाल्लाह।